আমার বাড়িতে হয়েছিল ইলিশ মাছের ভাজা আর ইলিশ মাছের ঝাল সর্ষে দিয়ে। দেখুন এটা কি করে বানালাম। দেখুন এগুলো হচ্ছে ইলিশ মাছ। আজকে আমার বাড়িতে ইলিশ মাছের ঝাল হবে আর ভাজা হবে, তাই জন্য এই মাছগুলোতে না, এই হচ্ছে হলুদ, হলুদ একটু মাখিয়ে নিই আর একটু নুন মাখিয়ে নিই। মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিই। বেশ ভালো করে নুন হলুদ মাখিয়ে নিই মাছগুলোকে। এগুলো ভাজা হবে আর সর্ষে বাটা দিয়ে ঝাল হবে। এটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার এটা তো মাখিয়ে নিই নুন আর এই হচ্ছে হলুদ। দেখুন এই মাছগুলো, মাছের পিসগুলোটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার যাই এগুলোকে ভাজতে। হুম দেখুন এবার এই তেলটা, সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়ায়। হুম দেখুন সর্ষের তেলটা দিয়ে দিলাম। এবার এই ইলিশ মাছগুলো ইলিশ মাছগুলো ভালো করে ছেড়ে দিচ্ছি। ইলিশ মাছগুলো একটা একটা করে দিয়ে দিই। এরকম ইলিশ মাছগুলো দিয়ে দিই একটু একটু করে, একটা একটা করে দিয়ে দিই। এবার খুন্তি নিয়ে নাড়ি। এরকম সব কটা ইলিশ মাছ একটা একটা করে দিয়ে দিচ্ছি। এবার খাওয়ার সময় দেখা হবে। দেখুন রান্না হয়ে গেছে। আমি ইলিশ মাছ ভেজেছি, আমার মা এই ইলিশ মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে করে দিয়েছে। দেখুন বড় বড় ইলিশ মাছ, আর দেখুন এই ইলিশ মাছ। আর একটুখানি ভাত নিয়েছি, আর এইটুকু তেল বেরিয়েছে মাছ থেকে। এটা এটাই একটু খেয়ে দেখি ঝোলটা কেমন হয়েছে। ভালো হয়েছে ঝোলটা, ভালোই হয়েছে। এবার দেখি আমাদের বাড়ির কাছে এরকম ছোটই পাওয়া যায়, যদি অন্য কোথাও থেকে বড় বড় ইলিশ পাই। ধন্যবাদ।